হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম এনআর ফ্যাশনে। এনআর ফ্যাশনে একটা পাইকারি শপ, শুধুমাত্র নিজস্ব কারখানার প্রোডাক্ট পাইকারি করা হয়। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা, খুবই সুন্দর উপরে এমব্রয়ডারি এবং নিচে ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, লেস করা থাকবে।
আলিয়া।
খুব সুন্দর একটা আলিয়া কাট ড্রেস লাবণ্য পরে আছে। এই গরমে কিন্তু খুবই কমফোর্টেবল ড্রেসটা। তো এই ধরনের অনেকগুলো ড্রেস আজকে দেখাই দিব। খুবই সুন্দর আলিয়া শেপটা কিন্তু খুবই সুন্দর আসে, যেগুলো এখনকার জন্য ট্রেন্ডি কালেকশন সবাই চায়। তাছাড়া আমাদের এখানে 1 পিস, 2 পিস, 3 পিস অনেক অনেক কালেকশন আছে। এখানে জাস্ট ডল দেওয়ার জন্য, মানে আগে তো জানতেন যে এখানে অনেকগুলো ডল ছিল, এই যে রকমের ডল ছিল, তো এই ডলগুলো সরিয়ে আমরা এখানে র্যাকের ব্যবস্থা করেছি। আপনারা জানেন এই পাশে যা আছে সবই স্যাম্পল, আর বাসার নিচে হচ্ছে গোডাউন, ওখানে আপনারা যারা বিগ কোয়ান্টিটির মাল নেন ওখান থেকে দেয়া হয়। আর এখানে যা যা দেখতেছেন সম্পূর্ণই হচ্ছে আপনার স্যাম্পল। তো চলে আসবেন নিরিবিলি, যারা একটা পাইকারির জন্য কেনাকাটা করতে চাচ্ছেন, খুব সুন্দর বাচ্চা থেকে বড়দের সমস্ত কালেকশন আমাদের এখানে কিন্তু পেয়ে যাবেন। তো কালেকশনগুলো দেখতে এবং নিতে চলে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। শনিবার বন্ধ, আদার সব দিন খোলা। তো চলে আসবেন আমাদের এইখানে। একদম একটা শোরুম সাজাতে যা যা লাগবে সব কিছু কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। তো প্রথমেই দেখাচ্ছি খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা একটা, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, একদম স্কিন কালার করে, যেটা জামার কালার এবং জামার কালার সহ কিন্তু এমব্রয়ডারিটা করা খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন নিচে থাকবে একটা খুব সুন্দরভাবে খুব সুন্দর স্কিন প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর। এটা কিন্তু আপনারা জানেন এগুলার কালার রং গ্যারান্টি, একদম সফট চায়না লিলেনের উপরে প্রোডাক্টগুলো পাচ্ছেন। তো আজকের ভিডিওটাতে মোটামুটি আমরা যে ড্রেসগুলো দেখাবো খুবই সফট লিলেনের উপর ড্রেসগুলো, এই গরমে অনেক আরামদায়ক যে ড্রেসগুলো সেগুলোই দেখাবো। সবগুলো ড্রেসেরই কিন্তু আপনারা জানেন 6টা 7টা 8টা কালার হয়, 6টা একটা বান্ডেল হয়। সেইভাবে চাইলে আপনারা বান্ডেল মেনটেন করতে পারেন। আর আপনারা তো জানেন অবশ্যই আপনারা যারা আমাদের ভিডিও দেখেন প্রতিনিয়ত, সেটা হচ্ছে ফুল এপ্রিল মাসে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। সেটা আমাদের যেই প্রতিটা ভিডিও যাচ্ছে, প্রতিটা ভিডিও থেকে আপনারা চাইলে 12 পিস করেও সর্বনিম্ন 12 পিস চাইলেও নিতে পারেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি খুবই সুন্দর, সিম্পলের ভিতরে কিন্তু একটা স্মার্ট ড্রেস। এরকম অনেকে চাচ্ছে সিম্পলের ভিতরে স্মার্টনেস ড্রেস চাচ্ছে, খুঁজছে। এই ড্রেসগুলো আপনারা দিতে পারেন মাত্র 530 টাকায়। হ্যাঁ, এখন যেই ড্রেসটা দেখাচ্ছি এটার দামও 530। এখন যেগুলো দেখিয়ে ফেলেছি সেগুলোও কিন্তু 530-এ পাচ্ছেন।
আজকে সবই 530।
এটা কিন্তু খুব সুন্দর গুলগুলি আর খুব সুন্দর লেস ওয়ার্ক করা। আর ফুল ড্রেসটা আমি একটু দেখাই, দেখেন ড্রেসের কি কামাল, দেখেন এত সুন্দর, অনেক অনেক সুন্দর ড্রেসটা, এটাও পাচ্ছেন আপনারা। আজকে কিন্তু মোটামুটি যে ভিডিওটা সাজানো হয়েছে সেটা কিন্তু হচ্ছে 530 টাকার কালেকশন। লাবণ্য যেটা পরে আছে আলেয়া ড্রেস, এটাও 530। এখন যেটা দেখাচ্ছি এটাও 530। যদিও বা এখানে কোনো কিছুর প্রাইস কম বেশি থাকে, আমি বলে দিব। আর এগুলো হচ্ছে চায়না লিলেনের উপরে, খুবই কমফোর্টেবল। এই গরমে কিন্তু এই ধরনের কমফোর্টেবল ড্রেসগুলোই কিন্তু সারা বাংলাদেশ মানুষ যারা আছে, বাংলাদেশের মানুষ, তারা কিন্তু এগুলো খুঁজছে। আমি অলরেডি লিলেনের উপর আরেকটা ড্রেসে চলে আসছি। এখানে দেখেন খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর এই যে খুব সুন্দরভাবে নিচেও কিন্তু এমব্রয়ডারি, এই যে এইটা যেটা দেখতেছেন এটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর বাকিগুলা কিন্তু থাকবে খুব সুন্দর স্কিন করা, সামনে এবং পিছনে দুই দিকেই। লাবণ্য ওই সাইডটা একটু আগে আগে ধরো। তো খুবই সুন্দরভাবে আমি দেখাচ্ছি, চেষ্টা করছি। এখন তো যেহেতু ঈদ চলে গেছে, মোটামুটি এখন একটু নিরিবিলি পরিবেশ, আমি চেষ্টা করব একটু সময় দিয়ে আপনাদের ভিডিও দেওয়ার জন্য। আমাদের এই যে অলরেডি কারখানা খোলা হয়ে যাচ্ছে, হ্যাঁ, আর রবিবার থেকে কারখানার সব কার্যক্রম শুরু হয়ে যাবে, তো আপনারা চলে আসবেন। আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টগুলি দেখা যায় রমজানের লাস্টে এগুলা তৈরি করে গেছে, তো এগুলা কিন্তু অ্যাভেলেবেল এখন চলবে। এই কুর্তিগুলো, ওয়ান পিসগুলো, ঠিক আছে, অনেকে কুর্তি বলে, ওয়ান পিস বলে, টপস বলে, সেমি টপসেরও কিন্তু অনেক চাহিদা, আমরা কিন্তু সেমি টপসও আপনাদের দিচ্ছি, খুব সুন্দর সেমি টপস দিচ্ছি। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলোও কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট আমরা দেখাচ্ছি আপনাদের, একদম কুচকুচে কালো, খুবই সুন্দর কুচকুচে কালো, অনেক সুন্দর কুচকুচে কালো। আর এখানে থাকবে খুব সুন্দর একটা এমব্রয়ডারি। তো আমি আরেকটা ড্রেসে চলে আসছি, খুবই সুন্দর কালার কম্বিনেশন থাকবে, নিচেও খুব সুন্দর স্কিন করা থাকবে, আর উপরে থাকবে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা। এগুলো সবই পাচ্ছেন 530 টাকা করে। আমি একটু তাড়াতাড়ি করছি ভিডিওটা, অলরেডি আমাদের একজন কাস্টমার চলে আসছে, উনি ক্যামেরায় ফেস হবে না, সেহেতু আমি ওনাকে ক্যামেরায় ফেস করব না। তো এই প্রোডাক্টগুলি আপনারা পেয়ে যাবেন মাত্র 530 টাকা করে, চলে আসবেন। তো এখন দেখাচ্ছি আলেয়া ডিজাইন। আলেয়া ডিজাইনের ভিতর কিন্তু আরও অনেক কাজ চলতেছে, আমাদের কাছে পেয়ে যাবেন। এই আলেয়াটা কিন্তু লাবণ্য যে আলেয়াটা পড়েছে সেইটা না, হ্যাঁ, এটার কাজটা কিন্তু এটার এখানে যা কাজ দেখতেছেন সম্পূর্ণ এমব্রয়ডারি করা আর খুবই সুন্দরভাবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও লিলেনের উপর। আজকে সবগুলোই লিলেনের উপর দেখাবো,
অনেক অনেক ড্রেস
ঠিক আছে। এই ড্রেসগুলো পাচ্ছেন 530 করে। আলিয়ার দুইটা কাটিং আজকে দেখাবো, খুব সুন্দর লিলেনের উপরে। এগুলা কিন্তু খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক প্রোডাক্ট। তো আর নাইরা যেরকম ফেমাস হয়েছে, আলেয়াটাও কিন্তু এবার ফেমাস হচ্ছে। সবাই ঘরে ঘরে আলেয়া চাচ্ছে, আর আলেয়ার শেপটা পরলেও কিন্তু খুব খারাপ লাগে। আর সরি না, সরি ভুল হয়ে গেছে, এই যে সবাই আমাকে দূর মানে ধরাই দিল, মানে খুব সুন্দর লাগে।
খারাপ লাগে, খারাপ লাগে।
ঠিক আছে, আমি কিন্তু বয়সটা কাটবো না, আমি বয়সটা কাটবো না।
এটা আসলেই খুব সুন্দর লাগে। এই শেপটা সবাই দিতে পারে না, আলেয়ার শেপটা কিন্তু সব মাস্টার দিতে পারে না। তো আপনারা একটু যে যেখান থেকে আসেন, যারা যারা আলেয়া কিনে এবার ঈদে সেল করেছেন তারা বলবেন আলেয়ার শেপটা কীরকম। আলেয়ার শেপটা সবাই দিতে পারে না, আলেয়ার শেপটা দিলে কিন্তু সবাইকে একদম চিকন থেকে মোটা পর্যন্ত সবাইকে কিন্তু ভালো লাগে।
ব্যাগটা দেন কত সুন্দর লাগে।
ওকে, তো যাই হোক, ভিডিওতে কিন্তু আমরা অনেক সময় অনেক ভুলভাল কথা বলি, সেজন্য কিন্তু অনেক সরি, ঠিক আছে। আর এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর একটা, মানে কি বলবো, একেবারে স্মার্ট একটা এমব্রয়ডারি থাকবে। এটার কিন্তু নিচেও কিন্তু প্যানেলেও কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। খুবই সুন্দর ড্রেসটা, ফ্রক স্টাইলের, খুব সুন্দর। আর এটার প্রাইসও থাকছে 530। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু থাকে না, যতদিন থাকবে দিব। আর যেই ড্রেসগুলো আপনারা সবাই জানেন চাহিদা বেশি থাকে, সেই ড্রেসগুলো আমরা বারবার তৈরি করি, সেই ড্রেসগুলো আপনারা বারবার নিতে পারেন। হ্যাঁ, তো লাইনে কিন্তু আমাদের অনেক ড্রেস আছে। এখন থেকে সামনে যে আবার একটা কুরবানি ঈদ আসছে, সেটাতে পার্টি ড্রেসও থাকবে, নর্মাল ড্রেসও থাকবে, সব ধরনের ড্রেস থাকবে। সে যে যেভাবে যেখান থেকে বসে যেভাবে নিতে পারেন নিবেন। আর হচ্ছে পার্টি ড্রেসগুলো কিন্তু আমরা থ্রি পিস পার্টি ড্রেস, মানে পার্টি থ্রি পিস আর হচ্ছে পার্টি গাউন আমাদের লাইনে কিন্তু প্রচুর পরিমাণে আছে। আমরা কিন্তু ইন্ডিয়ান প্রোডাকশন অনেক অনেক নিয়েছি। তো প্রচুর পরিমাণে পার্টি গাউন যেগুলো আইসি গাউন, সেগুলো নতুন রূপে আমরা যেটা রোজার ঈদে দিয়েছি সেগুলো না, তাছাড়া কিন্তু রিজনেবল প্রাইজে পাবেন। আশা করি রিজনেবল প্রাইজে দিতে পারবো। তো অনেক পার্টি গাউন এবং পার্টি থ্রি পিস পাবেন, ওগুলা কিন্তু আপনাদের যে আর যেই রকমভাবে ইচ্ছে হয় সেইভাবে নিতে পারবেন। এই যে একটা ড্রেস আমার হাতে চলে এসেছে, এটা কিন্তু 530 না, এটা হচ্ছে 470-এর ড্রেস। নিচে দেখেন খুব সুন্দর গুলগুলি করা, খুবই সুন্দর ড্রেসটা। 470-এর ড্রেস পাচ্ছেন, 470, খুবই সুন্দর। ওকে, এই ড্রেসটা পাচ্ছেন 470। তো সামনের যারা ঈদকে কেন্দ্র করে কেনাকাটা করবেন, আমাদের ঈদের প্রস্তুতি নিতে এক মাসের ভিতরে অলরেডি হয়ে যাবে। তো আপনারা ঈদকে কেন্দ্র করে যারা কেনাকাটা করবেন কিংবা এইসব ড্রেস সারা বছর চলে, সেই ড্রেসগুলো কেনাকাটা করতে চলে আসবেন। আর একটা কথা বলি, আপনারা জানেন সারা বছর যে ড্রেসগুলি চলে 1 পিস 2 পিস 3 পিস, হ্যাঁ একদম রিজনেবল প্রাইসের যেগুলা, এগুলা সারা বছর চলে। এগুলো আপনারা দেখা যায় শয়ে শয়ে কোয়ান্টিটি নিয়ে কিছু ড্রেস থাকার পরে কিন্তু আপনারা এগুলা দেখা যায় কিছু থাকলে সেগুলো চেঞ্জের অপশন অবশ্যই আছে। শুধু যে পার্টি ড্রেসগুলো আছে, পার্টি ড্রেসগুলো শুধু চেঞ্জ নাই, সেই ক্ষেত্রে কিন্তু পার্টি ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদের ভেঙে ভেঙে দিব। যার যত পিস ইচ্ছে হয় তত পিস নিয়ে আপনারা দোকানে রাখতে পারেন, সেল করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।
আল্লাহ হাফিজ।